প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের Sujoy sir. Baba Saheb Ambedkar Education ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে B.Ed.3rd.Sem school final teaching অর্থাৎ স্কুল ইন্টার্নশিপ, ফিলোজফি অর্থাৎ দর্শন বিষয়ের একটি ডেমো ক্লাস উপস্থাপন করা হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং টেলিগ্রামের লিঙ্কে গিয়েও জয়েন হয়ে আপনারা ভিডিওগুলি দেখতে পারেন। এবং B.Ed.3rd.Sem বাণিজ্য অর্থাৎ কমার্স বিষয়ের প্রশ্নোত্তরের সাজেশন ডেসক্রিপশানের পিডিএফের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ডাউনলোড করে আপনারা সাজেশানটি দেখতে পারেন। দর্শন বিষয়ের ডেমো ক্লাসটি দেখতে থাকুন।
এই চারটে জিনিসকে ওনারা মানেন, ক্ষিতি, অপ, তেজ, মরুত।
B. F.3 Road, Samasta Arasamasta Vikerita Jesunerajan Yayoga Karuna WhatsApp 0.9732368879.
ক্ষিতি মানে হচ্ছে তোমার মাটি, ক্ষিতি অর্থাৎ মাটি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ, তেজ মানে আমরা অনেক বলে থাকি, তেজ অর্থাৎ অগ্নি, আগুন, আর মরুত অর্থাৎ হচ্ছে বায়ু। এই যে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে, চার্বাকরা বলছে এই যে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে, এটা এই ক্ষিতি, অপ, তেজ, মরুত এই তিন চারটির সংমিশ্রণে স্বাভাবিকভাবেই হোক বা এলোমেলোভাবেই হোক মিলে পড়ে এই জগতের সৃষ্টি করেছে। চার্বাকরা দেখো এখানে যেরকম পয়েন্টে দেখো আমাদের পাঁচটা ইন্দ্রিয়র কথা বলা হয়েছে। লাস্ট বেঞ্চে থেকে তুমি বলো আমাদের কটা ইন্দ্রিয়? পাঁচটা। Very good. আমাদের এই পাঁচটা ইন্দ্রিয়, এই পাঁচটা ইন্দ্রিয় দ্বারা আমরা দেখতে পাই, শুনতে পাই, গন্ধ অনুভব করতে পাই, যা জিভ দিয়ে আমরা কোনো কিছু স্বাদ গ্রহণ করতে পারি, এবং এই ত্বকের বা হাতের দ্বারা আমরা কোনো জিনিসকে অনুভব করতে পারি বা ফিল করতে পারি। ঠিক আছে? এখানে দেখো বলা হয়েছে যে এই দেখো একটা গাছের ছবি দেওয়া আছে, একটা কোনো গাছকে আমরা দেখতে পাচ্ছি চোখে, তার মানে এই গাছটার এই পৃথিবীতে কোনো অস্তিত্ব রয়েছে, গাছ বলে কোনো বস্তু এই পৃথিবীতে রয়েছে। চার্বাকরা বলেছেন যে এই পাঁচটি ইন্দ্রিয় দ্বারা যে জিনিসগুলি আমরা প্রত্যক্ষ করে থাকি সেই জিনিসগুলিরই এখানে অস্তিত্ব রয়েছে। তাই জন্য চার্বাক দর্শনে পঞ্চ বহিরিন্দ্রিয় স্বীকৃত করা হয়েছে। এই পঞ্চ বহিরিন্দ্রিয়ের মাধ্যমে যে জ্ঞান আমরা প্রাপ্ত করে থাকি সেটাই হচ্ছে আসল জ্ঞান, বাকি সমস্ত জিনিস আসল নয় বলে চার্বাকরা দাবি করেছেন। এছাড়াও দেখো চার্বাকদের একটা প্রচলিত কথা হচ্ছে যত্র ধূম তত্র বহ্নি। এই অনুমতিটা কেন বলছেন? এই বাক্য বলার কারণ হলো